আগামী মাস থেকে শুরু হতে যাওয়া আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল ভারতের মাটিতে খেলবে না, এটি আরও একবার পরিষ্কার করে দিলেন বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। মঙ্গলবার বাংলাদেশের সংবাদ মাধ্যমকে ফের একবার নিজের অবস্থান পরিষ্কার করে দিলেন সে দেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। কি সেই অবস্থান? অর্থাৎ বাংলাদেশ কোনো চাপের কাছেই নতি স্বীকার করবে না এবং যেটি তারা বলে আসছেন প্রথম থেকে যে তাদের অবস্থান থেকে এক চুলো নড়বে না, অর্থাৎ আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতের মাটিতে তাদের গ্রুপ লিগের ম্যাচগুলি না খেলার সিদ্ধান্তে তারা অনড়। এ কথা কিন্তু আরও একবার আজকে পরিষ্কার করে দিলেন সে দেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। আপনারা জানেন যে আর মাত্র কয়েক ঘন্টা বাকি, আইসিসি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে তারা জানুয়ারির একুশ তারিখ অর্থাৎ বুধবার কিন্তু তারা সিদ্ধান্ত জানিয়ে দেবে যে বাংলাদেশকে রেখেই কি এবারে বিশ্বকাপ হবে না বাংলাদেশকে বাদ দিয়েই তারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত করবে। সেক্ষেত্রে বাংলাদেশ যদি একান্তই না খেলে বা ভারতের মাটিতে খেলতে না চায়, সেক্ষেত্রে স্কটল্যান্ডের মতন কোনো দলকে যারা এই মুহূর্তে র্যাঙ্কিংয়ে অনেকটাই উপরে, তাদেরকে অন্তর্ভুক্ত করা হবে বাংলাদেশের জায়গায়। কিন্তু আসিফ নজরুল আজকে আরো একবার বাংলাদেশের সংবাদ মাধ্যমকে তার অবস্থান পরিষ্কার করে দিলেন। চলুন একবার শুনে নেওয়া যাক আসিফ নজরুল ঠিক কি বলেছেন।
ভারতীয় বোর্ডের মানে কাছে মাথা নত করে আমাদের উপর চাপ সৃষ্টি করে অযৌক্তিক কোনো শর্ত চাপায় দেয়, আমরা সেই অযৌক্তিক শর্ত মানব না। এর আগে এমন উদাহরণ আছে, পাকিস্তানে ভারত খেলতে যাবে না বলেছে, আইসিসি ভেন্যু চেঞ্জ করেছে। আমরা অত্যন্ত লজিক্যাল কারণে ভেন্যু চেঞ্জের কথা বলেছি। আমরা আমাদের কাছে আমাদেরকে অযৌক্তিক প্রেশার প্রয়োগ করে, অযৌক্তিক চাপ সৃষ্টি করে আমাদেরকে ভারতে খেলাতে বাধ্য করা যাবে না।
আইসিসির সঙ্গে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কর্তাদের কিন্তু একাধিকবার বৈঠক হয়েছে, একবার ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে, এবং গত শনিবার দিন আইসিসির প্রতিনিধি অ্যান্ড্রু এফগ্রেভ তিনি কিন্তু স্বয়ং ঢাকায় যা পৌঁছন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড কর্তাদের সঙ্গে বৈঠক করেন এবং সেই বৈঠকে কিন্তু উপস্থিত ছিলেন আইসিসির জেনারেল ম্যানেজার গৌরব সাক্সেনা, কিন্তু তাতেও বরফ গলেনি এবং আইসিসি কিন্তু সেদিনই কিন্তু পরিষ্কার করে দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যে তাদের তিন দিনের আলটিমেটাম দিয়েছিল, তিন দিনের মধ্যে আপনারা সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে জানান, এবং আইসিসি কিন্তু একুশ তারিখের পর আর অপেক্ষা করবে না এবং একুশ তারিখেই তাদের সিদ্ধান্ত জানিয়ে দেবেন। তো এখন দেখার বিষয় যে নেক্সট কয়েক ঘন্টায় মনে করা তো হচ্ছে না যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের অবস্থান থেকে সরবে, অর্থাৎ বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যকেই সমর্থন করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সেই মতনই তারা কিন্তু ভারতের মাটিতে তাদের সিনিয়র ক্রিকেট দলকে পাঠাবে না to take part in the upcoming T twenty World Cup. এখন নেক্সট কয়েক ঘন্টায় কোনো নাটকীয় পট পরিবর্তন হয় কিনা সেটা সময়ই বলবে, তবে যা মনে করা হচ্ছে তাতে বাংলাদেশকে ছাড়াই হয়তো আইসিসি তাদের সিদ্ধান্ত জানিয়ে দেবে এবং সেই সঙ্গে বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। তো আপনারা কমেন্ট সেকশনে লিখে জানান যে বাংলাদেশের এই সিদ্ধান্ত সঠিক কি না, এবং অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। এবং আরও একবার বলছি, যারা আমাদের এই প্ল্যাটফর্মে নতুন তারা অবশ্যই Revsportz Bangla সাবস্ক্রাইব করুন to get all the updates throughout our coverage of sports. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।